একটা সময় ছিল যখন ওপেনাররা ব্যাটিংয়ে নেমে প্রথম বল থেকে বোলারদের ওপর চড়া হয়ে খেলতেন। ওয়ানডে, টি-20 তো বটেই, টেস্ট ক্রিকেটেও এমন চিত্র দেখা যেত হরহামেশাই। বিশেষ করে দ্বিতীয় ইনিংসে রান তাড়া করার সময়টায় Brendon McCullum, Virender Sehwag, Shane Watson থেকে শুরু করে হালের কুইন্টন ডিকক, বেন ডাকেটরা এই কাজটা করে থাকেন নিয়মিতভাবেই। উদ্দেশ্য প্রতিপক্ষ বোলারদের মনোবল শুরুতেই নড়বড়ে করে দিয়ে টিম প্ল্যানের বারোটা বাজিয়ে দেয়া। বাংলাদেশি ব্যাটারদের ক্ষেত্রে এরকম চিত্র দেখা যায় না। আক্রমণের বদলে তারা কিছুটা রয়ে সয়ে শুরু করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তবে জাকির হাসানের বদৌলতে এবার দেখা গেল ভিন্ন চিত্র। জাকির দ্বিতীয় ইনিংসে যা করলেন সেটির জন্য তিনি একটি বাহবা পেতেই পারেন। দ্বিতীয় টেস্ট জেতার জন্য 185 রানের টার্গেট ছুড়ে দিয়েছিল পাকিস্তান। এরপর তাদের মূল পরিকল্পনাই ছিল আক্রমণাত্মক বোলিংয়ে বাংলাদেশকে লণ্ডভণ্ড করে দেয়া। কিন্তু জাকির হাসান মাঠে নেমেছিলেন ভিন্ন এক পরিকল্পনা নিয়ে। পাকিস্তানকে নিজেদের পরিকল্পনা থেকে সরে আসতে বাধ্য করেন এই বাহাতি ওপেনার। রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টে বাংলাদেশ পড়েছিল দুর্বিষহ এক পরিস্থিতির মাঝে। পাকিস্তানি বোলারদের তাণ্ডবে প্রথম ইনিংসে মুখ থুবড়ে পড়েছিল বাংলার ব্যাটিং অর্ডার। মাত্র 26 রান তুলতেই 6 উইকেট হারিয়ে ফেলেছিল টাইগাররা। দ্বিতীয় ইনিংসেও একই খাদে বাংলাদেশকে ঠেলে দিতে চেয়েছিল পাকিস্তানের পেসাররা। কিন্তু জাকির হাসান এ দফা শক্ত হাতে দমন করলেন। পাকিস্তানের আক্রমণাত্মক হওয়ার পরিকল্পনা ভেস্তে দিলেন। দারুণ আগ্রাসী ব্যাটিংয়ে তিনি স্পষ্ট করলেন তার অবস্থান। মিড উইকেট থেকে স্কোয়ার লেগ বাউন্ডারিতে বারবার আছড়ে ফেলেছেন বলটিকে। পাকিস্তানি বোলারদের বিন্দুমাত্র ভয় পেতে দেখা যায়নি জাকিরকে। বরং আগের ইনিংসে 5 উইকেট পাওয়া খুররম শেহজাদকে বলির পাঠা বানিয়েছেন জাকির। দুইখানা ছক্কা হাঁকিয়েছেন এই ডানহাতি পেসারকে। ছেড়ে কথা বলেননি মীর হামজার বিপক্ষেও। তার ছোড়া বলও বাউন্ডারি ছাড়া করেছেন জাকির। মাত্র 6 ওভারের মধ্যেই পাকিস্তান নিজেদের পরিকল্পনা বদলে ফেলতে বাধ্য হয়। উইকেট প্রাপ্তির আশায় 22 গজের আশেপাশের ফিল্ডারদের সরিয়ে নেন পাক অধিনায়ক শান মাসুদ। স্লিপ কর্ডনে ফিল্ডার কমিয়ে আনে দলটি। এমনকি কাল্পনিক 30 গজের ভেতরেও খুব বেশি ফিল্ডারকে রাখতে দেখা যায়নি পাকিস্তানকে। উইকেটের আচরণ অনুযায়ী পাকিস্তান হয়তো ভেবেছিল 185 রানও বাংলাদেশের জন্য বিশাল লক্ষ্য। চতুর্থ ইনিংসে যে কোনো লক্ষ্যমাত্রা বিশালই বটে। তাছাড়া চতুর্থ দিনেও টাইগার পেসাররা দেখিয়েছে দাপট। পাকিস্তানের 10 উইকেটই গেছে পেসারদের দখলে। তাই তো ফাস্ট বোলারই ছিল পাকিস্তানের জয়ের একমাত্র পথ। কিন্তু সে পথটা যতটা সম্ভব অবরুদ্ধ করে দিতে চাইলেন জাকির হাসান। পাকিস্তানি খেলোয়াড়দের বিমর্ষ মুখশ্রী বলে দিচ্ছিল তাদের ঠিক কতটা হতাশায় ডুবিয়েছেন জাকির। 7 ওভারে 42 রান নিয়ে পাকিস্তানকে একাই ম্যাচ থেকে ছিটকে দিয়েছেন তিনি। শেষ অবধি জাকির 39 বলে 40 রান করে থেমেছেন মীর হামজার দারুণ এক আউটসুইঙ্গারে। তবে কাজের কাজ ততক্ষণে করে গেছেন তিনি। তার 100 ছুঁই ছুঁই স্ট্রাইক রেটের ইনিংসটি বাংলাদেশকে ইতিহাস গড়ার দ্বারপ্রান্তে নিয়ে গেছে। সেই সাথে তিনি একটি বার্তাও দিয়ে গেলেন আসন্ন প্রতিপক্ষদের, এই বাংলাদেশ জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়।